আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মিরপুর 12-তে যে গরম গরম কয়লায় পোড়ানো বট ভাজা খাওয়ার জন্য। এই দোকানদার মামা 24 বছর ধরে এখানেই দোকান করতেছে। তো আমি ওনাকে অর্ডার দিয়েছিলাম এক শিক কলিজা, এক শিক বড় বট, 3 শিক ছোট বট আর একটা আলু। তো আমার আলুটা রেডি হয়ে গেছে, দেখলেন যে এখন মশলা দিয়ে মাখানো হচ্ছে। তো আলুটা রেডি হওয়ার পরে হচ্ছে আমার বটগুলো দেওয়া হবে। কিছুক্ষণ বটগুলো ভাজা হচ্ছিল।
কড়া ভাইজান, কড়া।
ভাজা হয়ে গেছে। তো এখন বটগুলোও দিয়ে দিতেছে। বটগুলা দিয়ে দেওয়ার পরে এখন মশলা অ্যাড করতেছে, মরিচ পরিমাণ মতো মশলা অ্যাড করে দেওয়ার পরে রেডি হয়ে গেল আমার গরম গরম বট, কয়লায় পোড়ানো বট ভাজা। তো এখন টেস্ট করে দেখব। তো দামের বিষয়টা এখন জানাচ্ছি। তিলি কলিজা পার শিক 30 টাকা, বড় বট 20 টাকা, ছোট বট 10 টাকা এবং আলু 10 টাকা করে পার শিক। স্বাদের বিষয়টা যদি বলি, ছোটোবেলা থেকে খেয়ে আসছি, জাস্ট অসাধারণ।